কি করবেন? মূলত সর্প যখন দংশন হয় তখন এটা আমাদের কিছু লিমফেটিক্স দিয়ে যায়, সাধারণত রক্তনালী দিয়ে এটা যায় না। কিন্তু আপনি যদি এখানে অনেক বেশি জোর করে বান দেন তাহলে যেটা উপর দিকে যাবে না এমন কোনো বৈজ্ঞানিক তথ্য নাই। যেটা করা যেতে পারে এটা ইমোবিলাইজ করা, মানে এটাকে অচল রাখতে হবে, বান দেওয়া না। কিন্তু তাহলে অচল রাখা মানে কি, আমার এখানে বাইট হলে আমি হাতটা নাড়াবো না, আমার যদি পায়ে বাইট হয় আমি হাঁটবো না, আমি চলবো না, এটা হলো অচল অবস্থা। এই অচল অবস্থাতে আপনি তাকে হাসপাতালে নেবেন। এখন এই অচল অবস্থা আপনি কিভাবে করতে পারেন, যেখানে একটা ছোট্ট কাঠের পাটাতন দিলেন, একটা গামছা দিয়ে আপনি রেখে ঢেকে দিলেন, তাহলে তো এটা অচল হয়ে গেল। আপনি যদি মুভমেন্ট করার সময় এভাবে মুভমেন্ট করেন তাহলে এখানে তো আর অ্যাবজর্পশন হচ্ছে না। তাহলে এই অবস্থায় আপনি তাকে হাসপাতালে নিয়ে যান। ফার্স্ট এইড করার জন্য এখানে ধোয়া মোছা বিভিন্ন ব্যবস্থা করা, এগুলোতে যদি মনে হয় দেরি হবে তারপর আমি নির্দিষ্ট মতো তাকে হাসপাতালে নেন। এটা মোটর সাইকেলে নেন, অ্যাম্বুলেন্সে নেন, গাড়িতে নেন, যেভাবে নেন, যত দ্রুত আপনি হাসপাতালে পৌঁছতে পারবেন। সেখানে আমাদের ট্রেন ডাক্তার, ট্রেন নার্স আছে, ওরা বুঝতে পারবেন এই যে রোগীটা আসলো এটা কি বিষধর নাকি অবিষধর, বিষধর হলে এটা কী ধরনের বিষধর প্রাণী হতে পারে, এটা কি রাসেলস ভাইপার নাকি এটা কোবরা নাকি ক্রেট, এই ধরনের ট্রেনিংগুলো কিন্তু আমরা ওনাদেরকে দিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি, অনলাইনে দিয়ে যাচ্ছি, ফিজিক্যাল ট্রেনিং দিয়ে যাচ্ছি। এবং কিছু স্মল ছোট টেস্টও আছে, টেস্টের মাধ্যমে ওরা বুঝে ফেলতে পারবেন যে।
ভয় নাই।